আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা ভয় পেলে হাত পা ঠান্ডা হয়ে আসে? অথবা ধরুন, কেন প্রিয়জনের কথা ভাবলেই আমাদের মন ভালো হয়ে যায়? কিন্তু মজার ব্যাপার হলো, এসবের কোনোটাই তখন সত্যিই ঘটছে না। এর আসল কারণ হল, আমাদের মস্তিষ্ক অনেক সময় কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব মস্তিষ্কের এই অসাধারণ ক্ষমতা এবং এর পেছনের চমকপ্রদ বিজ্ঞান। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের মস্তিষ্ক শুধু একটি অঙ্গ নয়, এটি যেন এক জটিল সুপার কম্পিউটার। এর একটি গুরুত্বপূর্ণ কাজ হল ভবিষ্যতের ঘটনাকে আগে থেকে অনুমান করা এবং তার জন্য নিজেকে প্রস্তুত করে তোলা। এই প্রক্রিয়াটিকে বলা হয় মেন্টাল সিমুলেশন। যেমন ধরুন, একজন অ্যাথলেট কোনো দৌড়ের আগে সে যখন মনে মনে ভাবে কিভাবে দৌড়াবে, তখন তার মস্তিষ্ক ঠিক একই স্নায়ুপথগুলো সক্রিয় করে তোলে যেগুলো বাস্তবে দৌড়ানোর সময় সক্রিয় হতো। এর ফলেই যখন সে সত্যিকারের দৌড়ে নামে, তার পারফরমেন্স হয় অনেক ভালো। অর্থাৎ মস্তিষ্কের কাছে কল্পনার অভিজ্ঞতা আর বাস্তবের অভিজ্ঞতা প্রায় একই রকম। আমাদের মস্তিষ্কে আছে এক অসাধারণ প্রক্রিয়া যার নাম নিউরাল প্লাস্টিসিটি। এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মস্তিষ্ক নতুন জিনিস শিখতে পারে এবং নতুন নতুন সংযোগ তৈরি করতে পারে। যখন আমরা কোনো কিছু কল্পনা করি অথবা মনে মনে কোনো দৃশ্য দেখি, তখন মস্তিষ্কের কোষগুলো, যাদের বলা হয় নিউরনস, একইভাবে সাড়া দেয় যেভাবে তারা বাস্তবে সেই ঘটনা ঘটলে সাড়া দিত। ধরুন, আপনি আপনার পছন্দের আইসক্রিম খাওয়ার কথা ভাবছেন। ঠিক সেই মুহূর্তে আপনার মস্তিষ্কে নিঃসৃত হয় ডোপামাইন, একটি হরমোন যা আনন্দের অনুভূতি তৈরি করে। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনি বাস্তবে আইসক্রিম খাচ্ছেন না, তবুও আপনার মস্তিষ্ক তৈরি করে তার স্বাদ আর আনন্দের একটা নিখুঁত সিমুলেশন। মস্তিষ্কের এই আশ্চর্য ক্ষমতা নিয়ে বিজ্ঞানীরা করেছেন অসংখ্য গবেষণা। বিখ্যাত নিউরোসায়েন্টিস্ট ডক্টর ড্যানিয়েল কানেম্যান তার গবেষণায় দেখিয়েছেন, মানুষ যখন কোনো ঘটনার কথা কল্পনা করে, তখন তাদের মস্তিষ্কের যে অংশটি সক্রিয় হয়, ঠিক সেই একই অংশটি সক্রিয় হয় যখন তারা ঘটনাটি বাস্তবেই অনুভব করে। শুধু তাই নয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মেডিটেশন বা Visualization অনুশীলন করেন, তাদের মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতা ইতিবাচকভাবে পরিবর্তিত হয়। এই অনুশীলনগুলো কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য করার ক্ষমতাকে করে আরও সূক্ষ্ম এবং একই সাথে মানসিক চাপ কমাতেও সাহায্য করে। এই ক্ষমতা আমাদের দৈনন্দিন জীবনে বহুভাবে প্রভাব ফেলে। প্রথমত, ভয় এবং দুশ্চিন্তা।
যখন আমরা কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করি, আমাদের মস্তিষ্ক সেই খারাপ ঘটনা ঘটার একটা ভার্চুয়াল চিত্র তৈরি করে। ফলস্বরূপ হৃদস্পন্দন বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয় এবং শরীরে নিঃসৃত হয় স্ট্রেস হরমোন। দ্বিতীয়ত, ইতিবাচক চিন্তা। একইভাবে যখন আমরা ভালো কিছু হওয়ার কথা ভাবি, তখন আমাদের মস্তিষ্ক আনন্দের হরমোন যেমন সেরোটোনিন এবং ডোপামাইন নিঃসৃত করে। এই কারণেই মন ভালো রাখার জন্য ইতিবাচক চিন্তা করা এত গুরুত্বপূর্ণ। এবার আসি স্বপ্ন দেখার কথায়। যখন আমরা স্বপ্ন দেখি, আমাদের মস্তিষ্ক এমনভাবে কাজ করে যেন ঘটনাগুলো সত্যিই ঘটছে। এই কারণেই দুঃস্বপ্ন দেখলে আমরা অনেক সময় ভয়ে ঘুম থেকে হঠাৎ জেগে উঠি। সুতরাং আমাদের মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য করতে পারে না, কারণ মস্তিষ্কের কাছে দুটি অভিজ্ঞতাই সমানভাবে গুরুত্বপূর্ণ। এই ক্ষমতা আমাদের জীবনে ফেলতে পারে উভয় প্রভাব, ইতিবাচকও নেতিবাচকও। তবে যদি আমরা এই ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে তা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। টিপস পেতে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন আকর্ষণীয় বিষয় জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে। ধন্যবাদ।